আমরা যে তারা আদরের মাদ উম্মতির করলাম কি, আমরা যে তারা মোহাব্বতের মাদ ওই দিন কেন্দ্রেছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। পড়ি লা ইলাহা, মোহাব্বতের সাথে পড়ি লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে পড়ুন হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ। বলুন সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম উলামায়ে করম, সম্মুখে সম্মুখে উপবিষ্ট আল্লাহ ওয়ালা আল্লাহ প্রেমী সকল নবীর উম্মত, মহান স্রষ্টা মহান আল্লাহ পাকের শাহী দরবারে কৃতজ্ঞতা শুকরিয়া জ্ঞাপন করি সকলে মিলিতভাবে। যে রব, যে স্রষ্টা, যিনি আমাদেরকে এই জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন, সেই মুনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই। গোলাম বান্দা হিসাবে সকলে উচ্চ আওয়াজ দিয়ে মহাব্বতের সাথে সকলে প্রাণ ভরে একবার বলুন আলহামদুলিল্লাহ। সাথে সাথে আবারও বলি, সবাই উচ্চ আওয়াজ দিয়ে আলহামদুলিল্লাহ। নারাই তকবীর, নারাই তকবীর, নারাই তকবীর। বিশ্ব নেতা বিশ্ব নবীর প্রতি জানাই প্রাণ ভরে মহব্বতের সাথে দরুদ ও সালাম। সকলে নবীর উম্মত বিশ্ব নবীকে সম্মান জানিয়ে সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর শুকরিয়া। নবীর প্রতি দরুদ পাঠ করে আমরা সবাই কিছু সময় হাদিস কোরআন সংযত আলোচনা গুরুত্ব সহকারে আমরা সবাই শুনব ইনশা বলেন আল্লাহ। সবাই রাজি আছেন তো? শুধু কি শুনবো নাকি আমলও করবার চিন্তা ভাবনা আছে? আ আমল করতে হবে। এখন করতে হবে এই শব্দটা এমনভাবে বলতে হবে যেন এটা অপরিহার্য, করতেই হবে। আর যদি বলি করতে তো হবে, মানে কি সন্দেহ আছে, ঠিক না বল? তাহলে আমরা কোনটা বলবো? করতে হবে, ঠিক না? জলসার প্যান্ডেলে দুই শ্রেণীর মানুষ থাকে। এই সামিয়ানার তলায় দুই শ্রেণীর শ্রোতা পাওয়া যায়। এক শ্রেণীর শ্রোতা হলো আল্লাহর বান্দা, নবীর উম্মত। আর এক শ্রেণীর বান্দা আল্লাহর বান্দা, তবে নবীর উম্মত নয়, বদমাইশের উম্মত। সে বদমাইশটাকে ইসলামের শত্রু, কোরআনের শত্রু, নবীর দুশ্মন, প্রখ্যাত ইন্টারন্যাশনাল, যার নামটা ছোট বড় সকলেই জানে, আবু জেহেল। আমার নবীর এক নম্বর দুশ্মন, ঠিক না? তাহলে আমরা তো আবু জেহেলের দলবল তো কেউ করি না এখানে, করি কি? সবাই আমরা নবীকে ভালোবাসি। এ জীবনের মালিক আল্লাহ। জীবন, জান, মাল, অর্থবিত্ত যদি আমাকে ব্যয় করতে হয় তাহলে আল্লাহ, আল্লাহ রসুলের জন্য দেব, কোরআন হাদিসের সাথে দেব, ইসলামের জন্য দেব। তাই বলে ওই হকারি চাওয়ালা নরেন্দ্র মোদীর নামে দেব না। দেবেন? দেবেন না তো? তাহলে যদি নবীর জন্যই দেন, ইসলামের জন্য দেন, তাহলে তো সেজে গুজে বাড়িতে বসে থাকে এখন ঠিক হচ্ছে? হ্যাঁ, তৈরি আছেন তো? হ্যাঁ, ও তো বাবাজি উঠে পড়ে লেগেছে, বিলটাকে পাশ করতে পারলেই তো শেষ। হ্যাঁ, ইমান আনা সহজ, ইমামের ইমানের ওপরে টিকে থাকা খুব কঠিন। এখানে সবাই ইমান এনেছেন, তাই না? আমরা সবাই ইমান এনেছি, কিন্তু ইমানের উপর ইস্তেকামাল থাকা এটা খুব কঠিন ব্যাপার। সবাই বলবে, হাত তুলবে, হুজুর আমি ইমান এনেছি, কিন্তু ইমানের উপরে টিকে আছে কি না সন্দেহ আছে। যদি ইমানের উপর টিকে থাকতে পারি তাহলে আল্লাহর সাদের জান্নাত আমার আপনার জন্য অপেক্ষা করছে, ঠিক না বলুন? হ্যাঁ, কিন্তু আমরা যে ইমান এনেছি, ইমানের উপর টিকে থাকতে পারিনি, আর মনে হচ্ছে পারবো না। যদি পারতাম তাহলে সব মুসলমান একটাই প্ল্যাটফর্মে হাজির হয়ে আজকে ভারতবর্ষের এই কুলাঙ্গারকে দেখিয়ে দিতে পারতাম যে ভারতবর্ষের জমিনের মুসলমানদের সম্পত্তি কতটা।
ওর কাজটা হলো সুন্দর হিন্দু মুসলমান ধর্মের বিবাদ বাঁধিয়ে দিয়ে খুনাখুনি রাহাজানি করা, যেটা যুগে যুগে এক একটা পাষণ্ড বেঈমান এসছে। যদি বলেন হুজুর আপনারা ওয়াজ করেন, কোরআন হাদিস দিয়ে বুঝিয়ে দেন আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, তো আল্লাহ যদি ভালোবাসে তাহলে আল্লাহ এইসব বেঈমানদেরকে পাঠিয়ে দেয় কেন? কথা বোঝা গেছে? আল্লাহ এজন্য পাঠিয়ে দেয়, যুগে যুগে নবী রসুলদের যুগেও ছিল, ছিল নাই? আমার নবীর জামানায় ছিল আবু জেহেল, উতবা, শাইবা, মুগিরা। মুসা নবীর জামানায় ছিল ফেরাউন, ঠিক নেই? ইব্রাহিম নবী আলাইহিস সালামের জামানায় ছিল নমরুদ, কারুন, সাদ্দাদ। এক একটা যুগে এক একটা বেঈমান এসেছে যারা মুসলমানগুলোকে শুধু ধরিস ধরেনি, মেরেছে, কচু কাটা করেছে, করে নাই? হ্যাঁ, তারা নিজের খ্যাতিটাকে টিকিয়ে রাখার জন্য, নিজের সম্মান, নিজের ওয়েটটাকে টিকিয়ে রাখার জন্য, যে ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আ'লা, আমি হলাম সবচেয়ে বড় খোদা, সকলে আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ। সে ফেরাউন যিনি নিজেকে খোদাই বলে দাবি করেছিল, ফেরাউনের কাছে মেসেজ চলে গেল, ফেরাউন তুমি নিজেকে যতই খোদা বলো না কেন, তোমার মৃত্যু কিন্তু ছোট্ট একটা বালকের হাতে আসছে। নমরুদের যে নমরুদ, সেও কিন্তু বড়ায়ত্ত করেছিলেন। নমরুদের কানে সংবাদ চলে গেল, আসছে, তোমাকেও মারবে। কে? তোমারই বংশে জন্ম নেবে একটাই, তোমারই এই রাজপ্রাসাদের এরিয়ার ভেতরে একটা যুবক জন্ম নেবে, পুত্র সন্তান জন্ম নেবে, যে ছেলেটা হবে তোমার মৃত্যুর কারণ। মৃত্যুর ভয় সবার ভেতরে আছে না নাই? আল্লাহ বলছেন আখিরি জামানার নবীর উম্মাত, তোমাদের নবী তোমাদের মাঝে নাই, নবী আর আসবে না। আনা খাতামান নবী, নবী মুহাম্মদুর রাসূল হলো শেষ নবী, তোমরা শেষ নবী পেয়েছো, নবী আর আসবে না। তবে তোমাদের কাছে নবী নাই বলে তোমাদের পরীক্ষা নেব না, এটা তোমরা ধরলে কিভাবে? আমি যেমন ফেরাউন ছিল, ফেরাউনকে পাঠিয়েছিলাম, তারও ক্ষমতা দিয়েছিলাম আমি আল্লাহ। নমরুদকে ক্ষমতা দিয়েছিলাম আমি আল্লাহ, কারুনকে ক্ষমতা দিয়েছিলাম আমি আল্লাহ, ফেরাউনকে ক্ষমতা দিয়েছিলাম আমি আল্লাহ, আবু জেহেলকে ক্ষমতা দিয়েছিলাম আমি আল্লাহ। তেমনি এই দু হাজার চব্বিশ সালে ভারতবর্ষের জমিনে ওই নরেন্দ্র মোদী নামক আর টেকোটার ক্ষমতা দিয়েছি আমি আল্লাহ। তোমাদের কাজটা কি? তোমরা যে ঈমান এনেছিলে, তোমাদের ঈমানটা কতটা আছে না গেছে সেটাকে পরীক্ষার সময় এসেছে তোমার।
তুমি আল্লাহ শুকরিয়া করো যে ঈমান পরীক্ষা করার একটা সুযোগ এসেছে। সাহাবীরা রক্তাক্ত হয়ে যুদ্ধ ময়দানে তারা জীবন জান মাল উৎসর্গ করেছে। তুমি আমি কি করব? কিছুই তো করছি না, যা করবে হুজুররাই করুক, তাই তো? হ্যাঁ, যদি ওয়াকাফ বিল নিয়ে যদি কোনো মিছিল মিটিং করতে হয় হুজুররাই করুক, আমরা কেন করতে যাব? এটাই তো করছি তো আমরা। অথচ নবীর সাহাবীরা শুধু তৎপর হয়ে থাকতেন, তাই না? খন্দকের যুদ্ধে রসুল বার হচ্ছেন, সাহাবীরা সবাই তৈরি। আহ, আমার নবী যখন বার হবেন এমন তো সময় একটা মহিলা সাহাবী এসে দাঁড়িয়ে গেল। দুই বগলে দুটো বাচ্চা, দুটোই নাবালক, ভালো করে বসতে পারে না। মহিলাটা যেই না দাঁড়িয়েছে, রসুল বললেন, এই মহিলা সাহাবী, কি ব্যাপার? যুদ্ধ ময়দানে সব সাহাবীরা বেরিয়েছেন, জিহাদের ময়দানে বেরিয়েছেন, ইসলামের জন্য তারা যুদ্ধ ময়দানে যাবে, তুমি মহিলা রাস্তা বার করে দাঁড়িয়ে গেলে কেন? মহিলা সাহাবীটা বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি রাস্তা বেড় দিয়ে দাঁড়িয়েছি আপনার বাধা দেবার জন্য নয়, অংশগ্রহণ করার জন্য। রসুল বললেন, মহিলাদের তো জিহাদের ময়দানে অংশগ্রহণ করার কথা আমি তো বলি নাই, মহিলাদের জন্য কোনো জিহাদের জিহাদের ব্যাপারে আমি তো বলি নাই। বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জন্য আসি নাই, আমি এসেছি আমার সন্তানদের জন্য। আমার সোনার চাঁদ বাবজানেরা, পর্দার মায়েরা, যুবকেরা, আজকে এই ভারতবর্ষের জমিনে নরেন্দ্র মোদী নামক এই পাষণ্ড বেঈমানের ক্ষমতা আছে বলে মুসলমানদেরকে পদদলিত করতে চায়। তার পরিকল্পনা, তার ষড়যন্ত্র সে চালিয়ে যায়। মুসলমান আমরা ঈমান এনেছি, ঈমানের পাওয়ারটা কত এটা আমাদের দেখাবার দরকার আছে না নাই? আমরা মুখ দিয়ে বলি এই জানের মালিক আমার আল্লাহ, ঈমান এনেছি ওই আল্লাহর প্রতি জীবন যদি দিতে হয় আল্লাহ আল্লাহ রসুলের জন্য দেব, জীবন যদি দিতে হয় ইসলামের জন্য দেব, জীবন যদি দিতে হয় কলেমার জন্য দেব, জীবন যদি দিতে হয় কোরআনের জন্য দেব। ও মুসলমান, মুখ দিয়ে আমরা বলি, বাস্তব কিন্তু আমরা ওটা করি না। কিন্তু নবীর সাহাবীরা কেমন ছিল? তারা যেমন মুখ দিয়ে বলতো, বাস্তব সেটা করিয়ে দেখিয়ে দিত। ওই মহিলা সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি চললেন যুদ্ধ ময়দানে, সব সাহাবীরা অংশগ্রহণ করেছে, সবাই তো জীবন দেওয়ার জন্য বেরিয়ে গেল, আমি এনেছি আমার দুটো ছোট্ট বাচ্চা, আমার দুই কোলদা বাড়ায় রেখেছি, এই বাচ্চা দুটোকে আমি যুদ্ধ ময়দানে শরীক করতে চাই। দয়ার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বললেন, মহিলা, তুমি কেমন করে বলো? ও মহিলা, তোমার কোলের বাচ্চা তো মাত্র ছ মাসের বাচ্চা, এখনো এখনো জমিনের উপরে ভালোভাবে বসতে পারে না। ওই যুদ্ধ ময়দানে গিয়ে তোমার এই তোমার এই দুধে বাচ্চাকে নিয়ে আমি কেমন করে যুদ্ধ করব? ওই সময় মহিলা সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর, আপনি আমার এই দুধে বাচ্চা দুটোর দিকে তাকালেন, কিন্তু আমি মহিলা আমার নিয়তটা আপনি ভালো করে বুঝলেন না। আমার নবী বললেন, মহিলা সাহাবী বলো বলো তোমার এই দুটো বাচ্চা কি করবো আর তোমার নিয়তটা কি? বলে, ইয়া রাসূলুল্লাহ গো, এই জীবনের মালিক হলো আমার আল্লাহ, যার আর জীবনটা যদি দিতে হয় নবীর জন্য দেব, দ্বীনের জন্য দেব, কোরআনের জন্য দেব, ইসলামের জন্য দেব। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী নাই, আমি হলাম একজন বিধবা। আমার স্বামী এই যুদ্ধ ময়দানে আপনার একজন সাহাবী ছিল, যুদ্ধ ময়দানে গিয়ে ইয়া রাসূলুল্লাহ সে তো শহীদ হয়েছে, তবে যেই তারিখে যুদ্ধ ময়দানে গিয়েছিল ইসলামের জন্য জিহাদের ময়দানে, সেই সময় আমার গর্ভে এই দুটো সন্তান তখন গর্ভের ছিল। আমার স্বামী বিদায় নেবার সময় আমি বিবি আমার হাত দুখানা ধরে বলেছিল, বিবি আমি চললাম ইসলামের জন্য কলেমা প্রচার প্রসার করতে বেরিয়ে পড়লাম, যদি আমি ফিরে না আসি, যদি ওই যুদ্ধ ময়দানে জিহাদ করতে গিয়ে শহীদ হয়ে যায়, ও বিবি তুমি কথা দাও, কথা দাও, আমার আমানত তোমার গর্ভে, আমি যে তাদের বাপ যে রাস্তা দিয়ে গেলাম ওই রাস্তাটা তুমি মা হয়ে তুমি দেখাবে। ইয়া রাসূলুল্লাহ, ওই সময় আমার স্বামীকে আমি হাতে হাত দিয়ে কথা দিয়েছিলাম, আমার স্বামী ওই যুদ্ধ ময়দান থেকে আর ফিরে আসেনি, ইসলামের জন্য জীবনটা দিয়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর সেই ওয়াদা আজকে আমি পালন করব বলে, ওয়াদাটাকে আমি পালন করব বলে এই সন্তান দুটোকে আপনার কাছে এনেছি, আমার ছেলে দুটোকে যুদ্ধ ময়দানে নিয়ে যান। নবী বলল, তোমার নিয়ত ঠিকই পূরণ হবে, তবে এই বাচ্চা দুটোকে বড় করো, এদের যোদ্ধা বানাও, নাইলে এই ছোট্ট বাচ্চা যে জমিনে বসতে পারে না, এদের হাতে তরবারি দেব কিভাবে, যুদ্ধ কি করে করবে? ওই সময় মহিলা সাহাবী বললেন, হুজুর গো, আমার এই বাচ্চার জীবন হলো আল্লাহ আল্লাহ রসুলের জন্য, আপনি যাবেন যুদ্ধ ময়দানে, বেঈমান কাফেরেরা হয়তো আপনার পেছন দিক দিয়ে তরবারি মারতে পারে, সামনের দিক দিয়ে তীর ছুটতে পারে, আপনি আমার এই বাচ্চা দুটোকে সাথে নিয়ে যান, যখন শত্রুপক্ষ ওই দিক দিয়ে তীর ছড়বে, ওই তীরটা এসে আপনার শরীরে বেঁধে যাবে, আপনি দ্বীনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার শরীরটা রক্তাক্ত হয়ে যাবে। আমি চাই না, চাই না, এই জীবনের মালিক তো আল্লাহ আল্লাহ রসুলের জন্য পেয়েছি, যেই নবী রক্তাক্ত হবে আমি কেমন করে সইব? ওই সময় তীরটা এসে আপনার গায়ে লাগবে, আমার বাচ্চাটাকে ধরে আপনি ঢাল হিসাবে আপনার শরীরকে আপনি রক্ষা করবেন। নারাই তাকবীর। এই হলো ঈমান।
এক্ষুন যদি আমরা খোলাপোতা মকামে যদি ওয়াকাফ বিল নিয়ে যদি আলেমেরা যদি আমরা ডাকি, বিশ্বাস করেন শুধু আলেমরাই থাকবে, কোন মুসলমানের বেটা থাকবে না। থাকবে? কথা বলেন। হ্যাঁ, আপনি আপনার বেটাটাকে গিয়েও পাঠাবেন, এই খোকা যা যা আজকে ওই জানোয়ার মোদির বিরুদ্ধে মুসলমানের ওয়াকাফ সম্পত্তি রক্ষার্থে আলেমেরা রাস্তায় নেমেছে, আন্দোলনে নেমেছে, এই আওয়াজটা দিল্লি পর্যন্ত পৌঁছবার দরকার। তুই আমার বেটা যদি হোস তাহলে তুই বেরিয়ে যা। কোন বাপ বলেছেন? অত যদি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী যদি ডাকে, খোকা শহীদ মিনারে যাচ্ছ বাবা, তাহলে দুটো রুটি নিয়ে যাও, দুটো কলা নিয়ে যাস, রাত্রি তো দুপুরবেলা খাবি। মা আবার পানির পট দেয়। দাদা দিদি যদি একবার ডাকে তখন তো বার হওয়ার সময় গুছিয়ে দিতে আপনার তখন তো ভুল হয় না। মুখ দিয়ে খুব তো বলছো যে জীবনের মালিক আল্লাহ, এ জীবনের মালিক আল্লাহ, যদি জান দিতে হয় নবীর জন্য দেব। সাহাবীরা দিয়েছেন। যে মহিলাটার স্বামী নাই, বাঁচার সাহারা ওই দুটো ছেলে, সে জানে এই জীবনটা এমনিতে পাইনি, নবীর খাতিরেই তো পেয়েছি, নবী এসেছে বলে তো আমি এসেছি। কথা ঠিক না? আজকে রসুল না পাঠালে কি আমাদের পাঠাতেন? আমাদের ভেতরে যদি শস্যের দানা পরিমাণ যদি নবীর মহব্বত যদি আমাদের ভেতরে না থাকে, কিসের ইমানদার তুমি? তোমার জান্নাতেও জায়গা হবে না। আজকে নবীর মহব্বতের খাতিরে সবকিছু উজাড় করে দিল যারা, আর আমরা করতে পারি না। আ ইমানটা কোথায় রেখে দিয়েছেন? সবাই তো ইমান আমরা এনেছি। অর্থাৎ আমাদের সবসময় চিন্তা ভাবনা এটাই, মুখ দিয়ে যেটা বলবো বাস্তব, আমরা যেটা ইমান এনেছি ওই ইমানটা জানেন আবু জেহেল এনেছিল। আমাদের যে ইমান না, ওটা আবু জেহেল মার্কা ইমান। ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আবু জেহেল পড়েনি? হ্যাঁ, আজকে আবু জেহেল সে কিন্তু নিশুতি রাত্রে আল্লাহর কাছে হাত তুলত। ফেরাউন সে আনা রব্বুকুমুল আলা বললে কি হবে, গভীর অন্ধকারে রাত্রে আল্লাহর কাছে গেছেন। তো সে জানে যে আমি রব নাই, আমার উপরে রব একজন আছে। সে আবু জেহেল সেও জানে আসল মালিক আমি নই, আসল মালিক আল্লাহ। কথা ঠিক না? কিন্তু মুখ দিয়ে ফড়া ওড়াতো। আজকে আমাদেরও তাই, আমাদের অবস্থা বাস্তবিক তাই। আমার বক্তব্য ভাই, শুধু মসজিদের সামনের কাতারে মুসল্লি সেজে বসে থাকলাম, জান্নাতে যাব, জান্নাত মামুর বাড়ি। আল্লাহ জান্নাত বানিয়েছেন কাদের জন্য? ইনসান বান্দার জন্য। কথা ঠিক না? জাহান্নাম আছে, জান্নাত আছে। মানুষ জাহান্নামী হবে, জান্নাতিও হবে। কথা ঠিক না? এই জান্নাত আর জাহান্নাম, এই যে দুটো।